আজ বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্রের নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে। সেই সঙ্গে মন্তেশ্বর বিধানসভা কেন্দ্রের মন্তেশ্বর গ্রাম পঞ্চায়েতের মন্তেশ্বর গ্রামে মোট আটটি বুথে শান্তিপূর্ণভাবে ভোট গ্রহণ চলছে। তিরিশ নম্বর বুথে, একত্রিশ নম্বর বুথ এবং তেত্রিশ এবং চৌত্রিশ নম্বর বুথে সকাল থেকেই শান্তিপূর্ণভাবে ভোট গ্রহণ চলছে। সেই সঙ্গে মকপলের সময় দেখা যায় মন্তেশ্বরের উত্তরপাড়া শিশু শিক্ষা কেন্দ্রে সাতাশ নম্বর বুথে মেশিনের গণ্ডগোল থাকায় প্রায় এক ঘন্টা পর্যন্ত ভোট পর্ব বন্ধ থাকে। পরবর্তী সময়ে ভোটিং মেশিন ঠিক হওয়ায় ভোট কেন্দ্রে ভোট গ্রহণ শুরু হয় বলে ভোটাররা জানিয়েছেন। সব খবর সবার আগে মানুষের সাথে মানুষের পাশে। মন্তেশ্বর থেকে ফাইজুল শেখের রিপোর্ট, MBS NEWS.
সাতাশ।
সাতাশ সাতাশ নম্বর বুথে ভোট দিতে।
হ্যাঁ
আচ্ছা, ওখানে শুনলাম মেশিনটা খারাপ হয়েছিল।
হ্যাঁ, খারাপ হয়েছিল। এই দেড় ঘন্টা দাঁড়িয়ে এখন ভোট দিয়ে যাচ্ছি।
হুম।
এখন কি ঠিকঠাক ভোট হচ্ছে?
হ্যাঁ, ঠিকঠাক ভোট হচ্ছে।
আপনি ভোট দিলেন, এখন কি ঠিক আছে দেখলেন?
হ্যাঁ, ঠিক আছে,
কীরকম ভিড় আছে দেখলেন?
ঠিকই আছে, মোটামুটি আছে।
আপনার নাম?
ইলাবাগ, মন্তেশ্বর, উত্তরপাড়া।
কোথায় বাড়ি? আচ্ছা, মন্তেশ্বর সাতাশ নম্বর বুথে কি হয়েছিল?
মন্তেশ্বর সাতাশ নম্বর বুথে তোমার সাত কিছুক্ষণ আমাদের ভোট বন্ধ হয়ে গিয়েছিলো মেশিন খারাপের জন্যে। তারপরে কিছুক্ষণ এই আধ ঘন্টার মতো বন্ধ হয়ে গিয়েছিলো। তারপর ওখানকার যারা কর্মী আছে তারা খুব তাড়াতাড়ি ওটা ঠিক করার পর, ব্যবস্থা করার পর আবার নতুন করে ভোট ভোট আবার।
ব্যবস্থা করেছে। তারপর মানুষ নিজে নিজে সব ভোট দিচ্ছে।
এখন কি মেশিন ঠিক হয়েছে?
হ্যাঁ, মেশিন ঠিক আছে, এখন ভোট ঠিকঠাক হচ্ছে, কোনো অশান্তি নেই, কোনো ঝামেলা নেই, এখানে খুব সুন্দরভাবে ভোট হচ্ছে।
এখন ভোট ঠিকঠাক হচ্ছে তো? শান্তভাবেই ভোট হচ্ছে। আপনার নাম?
আমার নাম শ্রীকান্ত বাগ।
কত নম্বর বুথ থেকে বলছেন আপনি?
সাতাশ সাতাশ নম্বর বুথ থেকে বলছি,
সাতাশ নম্বর
কোন স্কুল থেকে হচ্ছে?
মন্তেশ্বর উত্তরপাড়া শিশু শিক্ষা কেন্দ্র।
শিশু কেন্দ্র, মন্তেশ্বর উত্তরপাড়া শিশু কেন্দ্র থেকে।
খারাপ হয়ে গেছিলো, আপনি কি বলবেন?
আমাদের সাতাশ নম্বর বুথই মেশিন খারাপ হয়ে গিয়েছিল। সেই লোক ভোট দিতে গিয়ে ভোট দিতে পারে নাই, মেশিন খারাপ হয়েছে, অনেক ফেরত এলো। আবার মেশিন কিছুক্ষণ পর, ঘন্টাখানেক পর ঠিক করার পর তারপরে মানুষ ভোট দিতে গিয়েছে।
এখন বলছি কত নম্বর বুথে ভোট চলছে?
আমাদের এখানে মন্তেশ্বর গ্রাম পঞ্চায়েতে তিরিশ, একত্রিশ, বত্রিশ, তেত্রিশ ও চৌত্রিশ, এখানে পাঁচটি বুথের অবস্থান। তিরিশ একত্রিশের অবস্থান হচ্ছে মন্তেশ্বর বেসিক স্কুল, বত্রিশ তেত্রিশের অবস্থান মন্তেশ্বর সাগরবালা হাই স্কুল এবং চৌত্রিশ নম্বর সতীকৃষ্ণ বালিকা বিদ্যালয়। মন্তেশ্বর গ্রাম পঞ্চায়েত সতেরোটা বুথেই ভোট চলছে। এখানকার পাঁচটা বুথের অবস্থান। এখানে খুব শান্তি শৃঙ্খলাভাবে ভোট চলছে।
মানুষের ভোট
হয়েছে, সকলে একত্রিতভাবে বসে মানুষ তার নিজের গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করছে, নিজে নিজে এসে ভোট দিচ্ছে। খুব শান্তি শৃঙ্খলাভাবে আমাদের এখানে ভোট হচ্ছে। ইঞ্জিনিয়ার যারা ছিল সে সঙ্গে সঙ্গে মেশিন ঠিক করেছে, ভোট শান্তি শৃঙ্খলাভাবে চলছে।
আমরা খবর সংগ্রহ করতে গিয়ে শুনলাম সাধারণ ভোটারের কাছে এক থেকে দেড় ঘন্টা তারা লাইনে দাঁড়িয়েছিল কেবলমাত্র ভোট দেওয়ার জন্য। এই ব্যাপারে আপনি কি বলবেন?
সকালে মকপল টেস্ট হচ্ছিল সাতটা থেকে ভোটের টাইম, তার আগেই মকপল টেস্টের সময় ত্রুটি ত্রুটি ধরা পড়ে। সঙ্গে সঙ্গে ব্লক প্রশাসন বা যারা রয়েছে আধিকারিক তারা এসে সঙ্গে সঙ্গে সেটাকে রিপেয়ারিং করে ভোট যথাসময়ে স্টার্ট হয়েছে।